তো এই জায়গায় কী করছি, এখানে 6টা ড্রপ পড়ছে। 6টা ড্রপের লাস্টে যে ডাইনের ড্রপটা ওটা সরাসরি এসিতে চলে গেছে, এই যে এসির জন্য। তো ওটার গাঁথনিটা হলো বাইরের ফ্লাশ, একটু দেখাই, গাঁথনিটা বাইরের ফ্লাশ। তো ডাইনের প্রথমটার পরেরটা হলো এই রুমের এসি, তারপরে দ্বিতীয় নাম্বারটা হলো এখান থেকে যায় সরাসরি ওই যে রুমের এসি, ওই যে রুমের এসি। আর একটু দেখাই, ক্লিয়ার দেখাই, দেখাইতেছে যখন। তো ওই রুমের গাঁথনিটা হলো এই যে বাইরের ফ্লাশ গাঁথনি, নিচতলা গাঁথনি কলম ফ্লাশ, আর উপরতলা এসে বাইরের ফ্লাশ গাঁথনি। এই যে এটা হলো রুমের সার্ভিস। তো ফ্যান বক্স থেকে স্বাভাবিকভাবে ওই দিকে একটা ড্রপ গেছে, এদিকে একটা ড্রপ গেছে, এদিকে একটা ড্রপ গেছে, এই জায়গায় একটা ড্রপ আইছে, আরেকটা ড্রপ কিন্তু সুইচ বোর্ডের পাওয়ার সরাসরি এখান থেকে এসে দেখাই। আর এখানে দেওয়ালটা হলো এই বিমের বাইরের ফ্লাশ গাঁথনি, এই যে বিমের বাইরের ফ্লাশ। তো এখান থেকে কি 3 নাম্বার ড্রপটা, এই পাশের থেকে 3 নাম্বার ড্রপটা হলো ওই রুমের, এই যে রুমের সুইচ বোর্ড। এগুলো ভিডিও করে রাখার মূল উদ্দেশ্যই আমার হলো কোনো সময় কোনো ড্রপ যদি মার যায় বা ড্রপ বিশ্রায় না পাই তাহলে সহজেই বাইর করতে পারবো। তো এখান থেকে কিন্তু ডিবির থেকে 8 ইঞ্চি দূরে একটা ড্রপ আছে, এটা হলো ফ্যান বক্স থেকে সুইচ বোর্ডের পয়েন্টের তার। তো ফ্যান বক্স থেকে এদিকে একটা ড্রপ, ওইদিকে একটা ড্রপ, এদিকে একটা ড্রপ, এই যে দেওয়ালের এই পাশে ওই পাশে। তো 3টা ড্রপ কিন্তু মোটামুটি পাইলাম। তো 850 স্কোয়ার ফিট বিল্ডিংয়ের। এখন আর 3টা ড্রপ কই গেছে এটা দেখি। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা কিন্তু কয়েল পাইপ দিছি, ইলেকট্রিক যে ওয়্যার গার্ড পাইপ, তো আমরা কয়েল পাইপ হিসেবে ধরে নিই। এখানে কিন্তু মেন সার্ভিসের ড্রপগুলো কিন্তু একটা ড্রপে কিন্তু কোনো জয়েন নেই। তো জয়েন না দিয়ে কিন্তু এখানে আমরা যখন এসি তার ঢোকাবো, আমাদের যে তার কখনো বাঁচবে না, তারটাও খুব সুন্দরভাবে চলে যাবে। তো এখানে বামে এই দিকটা তাকালে বামে যে ড্রপটা, এই বামের ড্রপটা এই দিক থেকে যায় সরাসরি একটু দেখাই, দেখাইলে ক্লিয়ার থাকবে। এখান থেকে এসে সরাসরি একেবারে ওই যে মেন সিঁড়ির দেওয়ালে চলে গেছে। এটা হলো মেন পাওয়ার আসবে এইচডিবি থেকে, এমডিবি থেকে এইচডিবিতে, মানে ওটা নিচে হলো এমডিবি থেকে মাদারবোর্ড থেকে, মাদারবোর্ড থেকে এই যে এইচডিবিতে। তো পাইলাম প্রথমটা, 4 নাম্বার ড্রপ কিন্তু চলে গেল। এরপরে 5 নাম্বার ড্রপ, 5 নাম্বার ড্রপটা এখান থেকে আর একটু খেয়াল করে দেখাই। এখান থেকে যায় সরাসরি আমার ড্রপটা এই যে দেখাই, এই যে রুমের সুইচ বোর্ড, তো রুমের দরজা এখানে, এখানে কিন্তু সুইচ বোর্ড আছে, এই যে সুইচ বোর্ড, এই যে সুইচ বোর্ডের ড্রপ প্লাস ওই রুমের লাইট ফ্যানের ড্রপ।
লাইট ফ্যান এই যে এখানে ড্রপ পড়ে গেছে, ওইদিকে ওই বারান্দার ড্রপ পড়ছে বারান্দার ওয়ালে। তো এটাও দেখাই বারান্দার ড্রপটা কোন সাইডে পড়ছে দেওয়ালের। তো এই যে দেখাই, এই যে গাঁথনিটা বাইর ফ্লাশ, গাঁথনিটা বাইর ফ্লাশ, বাইর ফ্লাশ অনুযায়ী ড্রপটা পড়ছে। তো 6 নম্বর ড্রপটা এখান থেকে শুরু করি, এই দেখাই, এই যে কিন্তু 6 নম্বর ড্রপটা পড়ছে। তো 6 নম্বর ড্রপটা এখানে এসির পয়েন্ট, এটা লাইটের পয়েন্ট। তো 6 নম্বর ড্রপটা এখান থেকে সরাসরি দেখেন আমরা একটা পাইপে কোনো আমার সকেটের জয়েন নেই। তার কারণ হলো আমরা সরাসরি যে কয়েল পাইপ, এই কয়েল পাইপ দিয়ে লাইন টানছি। তো এই যে 6 নম্বর ড্রপটা এখান থেকে এসে কি বাম এসে এই যে এই টিভিতে চলে আসছে, ঠিক আছে। তো 6 নম্বর ড্রপ আমরা পেয়ে গেছি। এরপরে রুমের স্পট বক্সের যে ড্রপগুলো, এই দেওয়ালে একটা নামা রাখছি লাইট পয়েন্ট, এই স্পট বক্সের ড্রপ দিয়ে আমাদের লাইট পয়েন্ট নেমে দেবো। প্রত্যেকটা যে ড্রপের সাথে যে জয়েন্ট আছে, যে কোনো ড্রপ যদি মাইর হতো আমরা বাইপাস করে এটা নিতে পারবো। আর হল রুমটা যেহেতু ছোটো, তো এই হিসেবে আমরা এখানে একটা ফ্যানের পয়েন্ট দেওয়া হয়েছে আমাদের। এই স্পট বক্স থেকে কিন্তু আমরা প্রত্যেকটা দেওয়ালে কিন্তু ড্রপ নামাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা দেওয়ালেই ড্রপ নামাই দিছি। আর ওই সিঁড়ির সাথে যে প্যানেল লাইটের ড্রপটা স্পট বক্সে দিছি, প্লাস এখানেও একটা ড্রপ দেওয়া হয়েছে। এইসব কোনো ড্রপ যদি কখনো কোনো সময়
রঙের পুরুষ আপনি পরে নিলেন,
রঙের বুরুশটা আমি পরে নিছি ঠিক আছে, কিন্তু ওটা দেখো কোথায় আছে।
এই যে রং পাইছি।
তো 800 স্কোয়ার ফিট ছাদে কিন্তু পাইপ ফেলাইতে আমাকে 3টা বেজে গেছে গা। এখানে আরেকটা জিনিস দেখাই, আমরা এখান থেকে এই যে কিচেন রুমের একটা স্পট দিছি, সার্কুলার বক্স, এটা হলো কিচেন রুম, এই যে এটা হলো কিচেন রুম, আর ওইদিকে একটা টয়লেট আছে। এখন ওয়াশিং বাই তো কিচেন রুমের থেকে একটা ড্রপ তো ফালা নেই, কিচেন রুম থেকে একটা ড্রপ ফালানো দরকার ছিল।